নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Bengali food with Anima cooking চ্যানেলে। আজও আবার হাজির হয়েছি দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। আজ আমি শেয়ার করব prawn curry with coconut milk. চিংড়ি মাছের সম্পূর্ণ একটা নতুন রান্না। এই রান্নাটা ট্রাই করলে এর স্বাদ মুখে লেগে থাকবে, কথা দিচ্ছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। Prawn curry with coconut milk রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 300 গ্রামের মতন চিংড়ি মাছ, ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি এই রান্নায় কোনো ফোড়ন ইউজ করছি না। প্রথমেই আমি একটা কড়াইতে সরষের তেল পরিমাণ মতন নিয়ে নিয়েছি। ভালো করে যখন সরষের তেলটা গরম হয়ে যাবে, অ্যাড করে দেবো গ্রেট করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু সময় দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। 3-4 মিনিটের মতন পেঁয়াজটাকে আমি মিডিয়াম টু লো রেখে গ্যাস ফ্রাই করে নেব। সুন্দরভাবে পেঁয়াজটা আমি এখানে ফ্রাই করে নিয়েছি। এখন অ্যাড করে দেব কারি পাতা আর কাঁচা চিরা লঙ্কা। কারি পাতা আর কাঁচা চিরা লঙ্কা অ্যাড করে আবার আমি 2 মিনিটের মতন সব কিছুকে ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটা আমি একদম লো রেখেছি। এখন অ্যাড করে দেব গ্রেট করে রাখা আদা রসুন। আদা রসুন অ্যাড করে আবার আমি ভালো করে সব কিছুকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনের কাঁচা গন্ধটা যখন চলে যাবে, অ্যাড করে দেব কুচানো টমেটো আর পরিমাণ মতন লবণ। এখন সব কিছুকে ভালো করে মিক্স করে দেব। টমেটো যখন সুন্দরভাবে সফট হয়ে যাবে, অ্যাড করে দেব কিছু গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা এখানে আমি ইউজ করছি মৌরি পাউডার, ধনে পাউডার, জিরে পাউডার, সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে ব্ল্যাক পেপার। এখন সামান্য পরিমাণে জল অ্যাড করে সব কিছুকে ভালো করে মিক্স করে দেব যাতে মশলাটা কড়াই গায়ে না লেগে যায়। এখন 2-3 মিনিটের মতন মশলাটাকে আমি এখানে কষিয়ে নেব। যখন মশলা গা থেকে সুন্দরভাবে তেলটা আলাদা হয়ে যাবে, অ্যাড করে দেবো গ্রেট করে রাখা কিছুটা নারকোল। নারকোল অ্যাড করার পরে আবার 2 মিনিটের মতন আমি সব কিছু কষিয়ে নেব। পারফেক্টলি এখানে মশলাটা কষানো হয়ে গেছে।
এখন অ্যাড করে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছ অ্যাড করে আবার আমি 2-3 মিনিটের মতন সব কিছুকে কষিয়ে নেব, যেহেতু এখানে আমি কাঁচা চিংড়ি ইউজ করছি। এখন অ্যাড করে দেবো সামান্য পরিমাণে জল। জল অ্যাড করে সব কিছু ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রেখেছি আমি। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে আবার সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে অ্যাড করে দেবো coconut milk. Coconut milk add করে আবারও সব কিছুকে মিক্স করে ঢাকা দিয়ে রেখে দেব মাত্র 5 মিনিটের জন্য। তাহলে একদম রেডি আমাদের prawn curry with coconut milk. চিংড়ি মাছের অসাধারণ একটি রান্না। একই রকমের চিংড়ি মাছ খেয়ে খেয়ে যদি বোর হয়ে যান তাহলে অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আশা করছি চিংড়ি মাছের এই নতুন রান্নাটা ভালো লাগবে, আর ভালো লাগলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। গরম গরম ভাতের সাথে এই চিংড়ি মাছের রান্নাটা খেতে অসাধারণ হয়েছিল। আমার রান্নার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও। আর prawn curry with coconut milk এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।